নমস্কার বন্ধুরা, Maa Tara Automobiles সকলকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ আবার প্রচুর গাড়ি নিয়ে আমরা হাজির হয়েছি তোমাদের সামনে। হ্যাঁ, আমাদের ভিতরে বাইরে গাড়ি স্টকগুলো তোমাদের এবার দেখিয়ে দিই। এরপর এগুলো ডিটেলস সম্পর্কেও সব কিছু বলে দিচ্ছি। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড, এটা তোমরা পেয়ে যাবে নব্বই হাজার টাকায়। অন টেবিল নেগোসিয়েশান তো হয়, সেটা তোমরা জানো। R one five R one five পেয়ে যাবে দু হাজার, এটা উনিশের গাড়ি আছে, ষাট হাজার টাকায় পাবে। ক্লাসিক থান্ডার বুলেট রয়্যাল এনফিল্ডের বারোর গাড়ি, এটা পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকায়। তারপরে দেখো দু হাজার বাইশের টিভিএসের স্টার সিটি প্লাস, এটা তোমরা পেয়ে যাবে চুয়ান্ন হাজার টাকায়। হর্নেট দু হাজার আঠেরোর গাড়ি হর্নেট পাবে ষাট হাজার টাকায়। এটা তোমার ডবল ডিসের গাড়ি পাবে, ডবল ডিস। আচ্ছা, তারপরে হিরোর এক্সট্রিম, এটাও পেয়ে যাবে ষাট হাজার টাকায়। এটাও দু হাজার একুশের গাড়ি আছে। তারপরে এফজেডএস পাবে চল্লিশ হাজার টাকায়। ভার্সান ওয়ান চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে এফজেডএস দু হাজার ষোলোর গাড়ি। তারপরে পিছনের আচ্ছা এদিকেরগুলো দেখিয়ে দিই। প্লাটিনা, এটা আছে তোমার দু হাজার কুড়ির গাড়ি, পেয়ে যাবে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। দু হাজার কুড়ির প্লাটিনা একশো হান্ড্রেড, প্রায় আশি মাইলেজ আছে, এটা পেয়ে যাবে মাত্র আশি হাজার টাকা, এই সরি আটচল্লিশ হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছ দু হাজার সতেরোর গ্ল্যামার, একদম লাল কালার এ ওয়ান গাড়ি, এটা আটচল্লিশ হাজার টাকায় পাবে। এই গাড়িগুলো সত্যিই ডিমান্ডেড গাড়ি। এক্সেল দু হাজার একুশের গাড়ি, এক্সেল হান্ড্রেড, এটা দু হাজার একুশের গাড়ি পেয়ে যাবে মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। সাতচল্লিশ হাজার টাকায় পাবে একুশের এক্সেল। ডিসকভার, এটা দু হাজার উনিশের ডিসকভার আছে, এটা পেয়ে যাবে তোমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোরের টপ মডেল, একশো দশ সিসি গাড়ি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবে। তারপরে আর একটা দু হাজার সতেরোর গ্ল্যামার, এটাও পেয়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকায়। প্লাটিনা এইচ গিয়ার একশো দশ টপ মডেলটা, এটা পেয়ে যাবে ছাপ্পান্ন হাজার টাকায়। এটা এইচ গিয়ার, সামনে তোমার ওই ডিজিটাল ডিসপ্লে, গিয়ারগুলো ওয়ান টু থ্রি ফোর করে দেখায়। তারপরে প্লাটিনা, এটা পেয়ে যাবে বাহান্ন হাজার টাকা দু হাজার কুড়ির। থান্ডারবার্ড রয়্যাল এনফিল্ডের থান্ডারবার্ড থ্রি ফিফটি, ভিতরে ঢুকে আছে, দেখিয়ে দিলাম। থান্ডারবার্ড থ্রি ফিফটি, এটা পেয়ে যাবে পঁচাত্তর হাজার টাকায়। তারপরে ইগনাইটার পেয়ে যাবে তিরিশ হাজার টাকায়। এস জেড আর আর, এটা পেয়ে যাবে মাত্র আঠাশ হাজার টাকায়। এস জেড আর আর আঠাশ হাজার টাকায় পেয়ে যাবে। তারপরে এদিকের গাড়িগুলো দেখাচ্ছি তোমাদেরকে, ভিতরেরগুলো দেখাই। আচ্ছা, একদম হট কালেকশানের মধ্যে এক্সপালস, এটা দেখতেই পাচ্ছ দু হাজার তেইশের গাড়ি, একদম এ ওয়ান গাড়ি, আট হাজার ন হাজার চলেছে গাড়ি, গার্ড ফার্ড সব লাগানো আছে। এটা পেয়ে যাবে মাত্র এক লাখ টাকায়। এক লাখ টাকায় দিয়ে দেবো এক্সপালস। এমটি ফিফটিন, পাঁচ মাস কি ছ মাসের গাড়ি এক লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবে, এক লাখ ষাট। R one five black colour, এটা পেয়ে যাবে তোমরা মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশে আর ওয়ান ফাইভ পেয়ে যাবে। আর ওয়ান ফাইভ পেয়ে যাবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, দু হাজার আঠেরোর গাড়ি আছে, পঁচানব্বই হাজার টাকায় পাবে। এটা পেয়ে যাবে এক লাখ পাঁচ, দু হাজার উনিশের এবিএস মডেল, এটা এক লাখ পাঁচে পেয়ে যাবে। তারপরে Royal Enfield Classic three fifty, দু হাজার ষোলোর গাড়ি, ষোলো কি পনেরোর হবে বোধহয়, ব্ল্যাক কালার, ফার্স্ট ওনার, এটা তোমরা পেয়ে যাবে। দেখে নাও গাড়ি, এটা তোমরা পেয়ে যাবে মাত্র এক লাখ টাকায়, এক লাখ দুই দাম আছে, এক লাখে দিয়ে দেবো। অ্যাভেঞ্জার পেয়ে যাবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অ্যাভেঞ্জার পেয়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকায়। আর একটা অ্যাভেঞ্জার, এটা পেয়ে যাবে পঁয়তাল্লিশ হাজার টাকায়। এগুলো সব দেড়শো মডেল আছে দুটো, একটা বিয়াল্লিশ একটা পঁয়তাল্লিশ। সুজুকি জিক্সার পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে, দু হাজার ষোলোর লাস্টের গাড়ি, না সতেরোর গাড়ি আছে, এটা তোমরা পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। ফেজার দু হাজার সতেরোর ফেজার পেয়ে যাবে তোমরা মাত্র চল্লিশ হাজার টাকায়। আর একটা ফেজার আছে, এটা পেয়ে যাবে মাত্র পঁচিশ হাজার টাকায়, দু হাজার বারোর গাড়ি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবে। পালসার টু টোয়েন্টি পেয়ে যাবে মাত্র আটত্রিশ হাজার টাকায়, আটত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো টু টোয়েন্টি। আবার দেখায় পালসার, এটা দু হাজার একুশের একশো পঁচিশ আছে, দাম পড়ে যাবে আটান্ন হাজার টাকা। দু হাজার উনিশের পালসার দেড়শো, এটা আটচল্লিশ দাম আছে, অন টেবিল নেগোসিয়েশান তো হয় তোমরা জানো, চলে এসো দিয়ে দেবো। অ্যাপাচি আর টি আর দু হাজার সতেরোর অ্যাপাচি আর টি আর পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো অ্যাপাচি। আর একটা অ্যাপাচি, এটা দু হাজার আঠেরোর টু বি মডেল, এটা পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকায়। এফজেডএস দু হাজার একুশের গাড়ি, এফজেডএস দু হাজার একুশের গাড়ি পেয়ে যাবে সত্তর হাজার টাকায়। অন টেবিল নেগোসিয়েশান করে দেবো, কোনো চিন্তা নেই, আসো। হ্যাঁ, লোনও লোনেও হয়ে যাবে, এফজেডএস লোনেও হয়ে যাবে, আমাদের লোন ফেসিলিটি চালু আছে তোমরা জানো। আচ্ছা, হিরো প্লেজার, এটা দু হাজার সতেরোর গাড়ি পেয়ে যাবে মাত্র ছত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো। তারপরে ডুয়েট, হিরো ডুয়েট দু হাজার উনিশের গাড়ি, ডুয়েট পেয়ে যাবে তোমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। ম্যাস্ট্রো, এটা ম্যাস্ট্রোটা পেয়ে যাবে দু হাজার উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায়। সুজুকি অ্যাক্সেস পেয়ে যাবে ছত্রিশ হাজার টাকায়, দু হাজার সতেরোর গাড়ি ছত্রিশ হাজার টাকায় পাবে। আর একটা ডুয়েট, এটা দু হাজার আঠেরোর গাড়ি, এটাও পেয়ে যাবে চল্লিশ হাজার টাকায়। এবারে ওইদিকে যে লাইনটা আছে ওটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ গাড়ি সব দাঁড় করানোই আছে। হ্যাঁ, আমাদের কাছে লোনের ফেসিলিটিও আছে, অনেক গাড়ি আবার খোলাও আছে, এগুলো কাজ চলছে, গাড়ি আরও ঢুকছে আমাদের। হ্যাঁ, আর একটা পালসার, এটা পেয়ে যাবে মাত্র আটত্রিশ হাজার টাকায়। ডিসকভার দু হাজার উনিশের গাড়ি পেয়ে যাবে বিয়াল্লিশ হাজার টাকায়। এটা দু হাজার ডিসকভার একশো দশ সিসি গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবে। গাড়ি আরও দেখিয়েছিলাম বাইরে, সেগুলোও আছে। আচ্ছা, আর একটা এটা খুব ভালো বাইক, দু হাজার পনেরোর গাড়ি আছে, সেলফ স্টার্ট গাড়ি, ইয়ামা ওয়াইবিআর, এটা তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো। টিভিএসের স্টার সিটি প্লাস দু হাজার পনেরোর গাড়ি পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। প্যাশান এক্সপ্রো দু হাজার উনিশের প্যাশান এক্সপ্রো পেয়ে যাবে আটচল্লিশ হাজার টাকায়। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে যতটা পারবো, যদি কম করা যায় অবশ্যই দাম কম করে দেবো। এটা আছে দু হাজার উনিশের গাড়ি, গাড়িটা একটু কাজ বাকি আছে, আমরা রেডি করেই দেবো গাড়িটা, পঞ্চাশ হাজার টাকা দাম পড়ে যাবে। দু হাজার উনিশের গ্ল্যামার, এটাও লাল কালার, বিএস ফোরের গাড়ি, পেয়ে যাবে মাত্র বাহান্ন হাজার টাকায়। তারপরে প্যাশান প্রো দেখতে পাচ্ছ, প্যাশান প্রো দু হাজার একুশের গাড়ি, এটা পেয়ে যাবে তোমরা মাত্র একুশের গাড়ি দিয়ে দেবো বাহান্ন হাজার টাকায়। এক্সপালস, এটাও দু হাজার কুড়ির গাড়ি পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকায়। যাওয়া যাওয়া আরও আরও আমাদের কেনা আছে, ব্লু কালার আছে ঘরে, হ্যাঁ, এই গাড়িটা তোমাদের পড়ে যাবে এক লাখ পঁচিশ হাজার টাকা। আর একটা ঘরে ব্লু কালার আছে, ওটা পেয়ে যাবে এক লাখ দশ হাজার টাকায়। এবার কম পয়সায় কিছু গাড়ি বলে দিই তোমাদের। এই একটা দেখতে পাচ্ছ প্লেজার, এটা পেয়ে যাবে মাত্র কুড়ি হাজার টাকায়। হিরো প্লেজার পেয়ে যাবে কুড়ি হাজার টাকায়। হিরো হাঙ্ক পেয়ে যাবে আঠেরো হাজার টাকায়। ডিসকভার এটাও পেয়ে যাবে কুড়ি হাজার টাকায়, এটা আঠাশ হাজার টাকায় পাবে। হোন্ডা ড্যাজলার, এগুলো সব আমরা ওয়াশ পালিশ সব করেই দেবো, কোনো চিন্তা নেই। এই একটা গাড়ি কম পয়সার মধ্যে একদম ধামাকা, মাত্র মাত্র দশ হাজার টাকায় দিয়ে দেবো, দশ হাজার টাকায়। হিরো সিবিজেড এক্সট্রিম দশ হাজার টাকায় পাবে। তো বন্ধুরা তোমরা দেখে নিয়েছো গাড়ি আমাদের যেগুলো আছে, তোমাদেরকে ডিটেলসগুলো শেয়ার করে দিলাম। হুম, এরপর তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের মেন রোডের ধারে শোরুম দেখতে পাচ্ছ, মেন রোড গাড়ি যাচ্ছে। আর একটা বাইরে দেখতে পাচ্ছ স্যান্ট্রো আছে, ডাক্তারের ডক্টর ড্রিভেন গাড়ি, এটা পেয়ে যাবে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, ভিতরে বাইরের দিকে আর যাচ্ছি না। এটা এক লাখ পনেরোই পেয়ে যাবে, একদম ডক্টর ড্রিভেন কার, হেভি গাড়ি আছে। পা চারটে পাওয়ার স্টি চারটে power window, power steering, A C, হ্যাঁ, মিউজিক সমস্ত কিছু পাবে, ব্যাক ওয়াইপার, সামনে তোমার পাওয়ার ব্রেক, সমস্ত কিছু পেয়ে যাবে। আর আমাদের কাছে লোনেরও ফেসিলিটি আছে, দেখতেই পাচ্ছ আইডিএফসি ফার্স্ট ব্যাংক থেকে আমরা লোন দিই। এই ব্যানারটা তোমাদের দেখিয়ে দিই, আমাদের আইডিএফসি থেকে লোনের ব্যবস্থা আছে। তো তোমরা সবাই যোগাযোগ করো। সামনে আসছে নতুন বছর, সাবধানে গাড়ি চালাও, অবশ্যই ট্রাফিক নিয়ম মেনে চলো।